এটা কিন্তু আমার বাড়ির পোষা গরু, একদম স্পষ্টভাবে বলে দিয়েন, এটা কোনো ব্যবসার গরু না।
এটা ব্যবসার গরু না, এটা হচ্ছে পোষার গরু।
এটা আমার এখানে কিন্তু বাচ্চা দিছে আরো দুইবার, সেগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, লাস্ট এটাই আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
সুজাত ভাই, কেমন আছেন? আজকে কয়টা গরু দেখাবেন আপনার খামার থেকে?
আমার খামারে আপাতত গরু তো আছে অনেকগুলো, আপাতত এই দুইটাই দেখান।
এই দুইটা গরু, মা আর বাছুর।
হ্যাঁ, মা আর তার বাচ্চা।
এটা কি জাতের গরু?
এইটা তো ধরো অরিজিনাল জাত তো না, এই ক্রস, এটা হচ্ছে সিন্ধি জাত, সিন্ধি জার্সি দেশি এই তিনটা মিলে ক্রস হয়েছে।
সিন্ধি। কয় মাস চলতেছে?
এইটা তো 9 মাস চলতেছে, আর 1 মাসের মধ্যে এই 20-25 দিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
আনুমানিক 20-25 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর কয়টা করে বাচ্চা, একটা না দুইটা?
এ রে বাবার বাবার, এর সারা জীবনের রেকর্ড অনুযায়ী একটা করে বাচ্চা দিচ্ছে।
একটার উপরে হবে না।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি যে দুইটা হবে না,
কোনো কি রোগ বালাই বর্তমানে আছে নাকি একদম সম্পূর্ণ সুস্থ?
একদম সুস্থ সবল স্বাভাবিক।
গরুর দুধ দেয় কত লিটার করে পার ডে?
এই পার ডে 14-15 লিটার।
14-15 লিটার। আর খুবই শান্তশিষ্ট গরু লালন পালন করে অনেক সুবিধা।
দেখো এদিক ঘোরো, তুমি এদিক ঘোরো।
তো ভাই খেলাস্ত সবল, 9 মাস চলতেছে গরুটি, আর মাসখানেকের মধ্যেই বাচ্চা দিবে।
এই আস্তে এরম শান্ত গরু মাসখানেকের মধ্যেই বাচ্চা দেবে,
আর আমরা পাশেই দেখতে পাচ্ছি শান্তশিষ্ট তার পূর্বের বাচ্চাটি।
25-30 দিনের মধ্যে।
তো ভাই এটা দর্শকদের জন্য দাম চাচ্ছেন কত?
1,70,000।
1,70,000 টাকা। কোনো দর্শক যদি বাসায় এসে দেখে নিতে চায় তাহলে কিছু সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাসায় এসে তার চা খাওয়ার দাওয়াত থাকলেও এসে সরাসরি এসে দেখে একদম বুঝে শুনে নিয়ে যাবে।
আর কোনো দর্শক যদি প্রবাসে থাকে, সে যদি অনলাইনে মানে আপনার হোম ডেলিভারি নিতে চায়, সেই ব্যবস্থা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা জমা দিয়ে দিবে, তার নাম ঠিকানা দিয়ে দিবে, একদম বাসায় পৌঁছে দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাসায় পৌঁছে দেওয়া হবে। ঠিক আছে ভাই, আপনার পরিচয় আর নাম্বার এই দুইটা দিবেন।
আচ্ছা, পরিচয় এবং নাম্বার দেই। আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হুসাইন সুজাত। আমার বাসা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার জয়নগর শিমুলতলাতে। আমার মোবাইল নাম্বার 01910655199।
হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে সেটাও দিয়েন।
ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার ধরেন।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি জি জি।
এই নাম্বারে প্রিয় দর্শক যোগাযোগ করলে ভাইয়ের সাথে দেখা করতে পারবেন, চাইলে দেখা করে গরুটা নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে হোম ডেলিভারি নিতে পারবেন।
আর এটা হচ্ছে আমার আরেকটা কথা, এটা কিন্তু আমার বাড়ির পোষা গরু।